শিক্ষাই আমাদের অশিক্ষা। মোটিভেশনাল স্টোরি বিল্লাল রাজু, প্রকাশকাল 8/7/2025। বন্ধুরা, ব্রিটিশরা যখন এদেশে শাসন শোষণ করতে আসে, তখন এদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ। প্রায় 200 বছর শাসন শোষণ করে যখন যায়, এদেশ হয়ে গেল পৃথিবীর দরিদ্রতম একটি দেশ। তারা আমাদের জন্য অনেক খারাপই করেছিল। আজ দুটি বিষয়ের ওপর সামান্য আলোচনা করব। ১. শিক্ষা ব্যবস্থার দুষ্টু চক্র, যাতে এ প্রজাতি প্রতিশোধ পরায়ণ না হতে পারে। ২. মনস্তাত্ত্বিকভাবে ভেঙে দেওয়া, যেমন আমার বাবা একজন গরিব চাষি, বিনা বেতনে পড়ার আবেদন, ডাহা মিথ্যা কথা, গরিব হইলেও গরিব আর ধনী হইলেও গরিব, হাত পাতার অভ্যাস করা। একটা ক্লাসে 100 জন ছাত্র থাকলে এক দুজনের বেতন বাকি ছাত্রদের টিফিনে 2-1 টাকা দিলেই কিন্তু ওই ছাত্রের হয়ে যায়, আবেদন লাগে না। ২. ক্লাস 9-এ আবেদন লেখা শেখানো হয় করণিক পদের জন্য, কেরানি পদ, আবেদন করো। আমি যদি লেখাপড়াই করব তাহলে কেরানি পদের জন্য আবেদন করব কেন? সিইও পদের জন্য আবেদন করব। আবার বিবিএ, এমবিএ পড়া হয় ব্যবসায়ী হওয়ার জন্য, অথচ বিবিএ, এমবিএ পড়ে bank job, insurance job, corporate job খুঁজে বেড়ায়। অন্যদিকে 8 পাস, 9 পাস তাকে হায়ার করে। তাহলে কি শিক্ষাই আমাদের অশিক্ষা হয়ে গেল না? আল্লাহ আপনাদের শুভ বুদ্ধি দান করুন, আমিন। কণ্ঠে সাজিদ।